হ্যালো ফ্রেন্ডস, আমরা অনেকেই ফেসবুকে কাজ শুরু করেছি। আমাদের যে পুরনো আইডি আছে, অলরেডি 5000 ফ্রেন্ডস আছে, সেটা প্রফেশনাল মোড অন করে এখন কাজ শুরু করেছি। সেই জন্য কিছুদিন কাজ করার পরেই ফেসবুক থেকে আমাদের সাবস্ক্রিপশান সেট আপটা দিয়ে দিচ্ছে। কিন্তু একদম যারা নতুন তারা সাবস্ক্রিপশান সেট আপটা কীভাবে করবো বুঝতে পারছো না, তাদের জন্য এই ভিডিওটা তোমরা দেখে নাও কিভাবে করবে সেট আপটা। প্রথমে তোমরা তোমাদের ফেসবুকটা ওপেন করে নেবে, দেন প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, ওখানে টাচ করবে, স্ক্রল করে নিচের দিকে নামবে, নামলে তোমরা টুলস দেখতে পাবে। টুলসে টাচ করলে মনিটাইজেশান আছে, মনিটাইজেশানে টাচ করবে। টাচ করলে সাবস্ক্রিপশান সেট আপ তোমরা যেটা পেয়েছো সেখানে টাচ করবে, সেট আপের ওপরেই টাচ করবে। টাচ করলে তোমাদের নেক্সট গেট স্টার্টেড দেখাবে। তারপর স্ক্রল করে নিচের দিকে নামবে, তার ওখানে দেখতে পাবে একটা পেজ থাকবে, তোমাদের মান্থলি প্রাইস দিতে হবে। মানে তোমাকে যারা সাবস্ক্রাইব করবে, তোমার ভিডিও যারা পয়সা দিয়ে কিনে দেখবে, তারা কত টাকা দিয়ে সাবস্ক্রাইব করবে সেটা দেওয়া থাকবে। অনেকগুলো অপশান দেওয়া আছে। ফার্স্টে আছে 89, তারপরে 166, অনেক আছে। আমি চাইবো যে তোমরা প্রথম থেকে কম দেওয়ার চেষ্টা করবে, 89টাই রাখবে, কারণ প্রথমে কেউ বেশি টাকা দিয়ে তোমাকে সাবস্ক্রাইব করবে না বা তোমার ভিডিও দেখতে চাইবে না। তাই সবসময় কম রাখার চেষ্টা করবে। 89-এ ক্লিক করে ডান করে দেবে। তারপর দেখবে অনেকগুলো অপশান দেখতে পাবে, মানে তোমার ভিডিও যারা দেখবে, পয়সা দিয়ে সাবস্ক্রাইব করবে, তারা কি কি দেখতে পাবে, এক্সক্লুসিভ কন্টেন্ট, লাইভ, এইরকম অনেকগুলো অপশান আছে। সেই অপশানগুলো টিক দাগ দিয়ে দিবে, দেওয়ার পরে ডান করে দেবে। দেন নেক্সটে দেখা যাবে যে অ্যাড টুলস দেখতে পাবে। অ্যাড টুলসে টাচ করলে পে আউট সেট আপ দেখাবে। যদি তোমাদের আগে থেকে পে আউট সেট আপটা করা থাকে তাহলে আর পুনরায় করতে হবে না, নেক্সট করলেই হবে। যদি না করা থাকে তোমাদের পে আউট সেট আপটা করতেই হবে। পে আউট না করলে ওখানে তোমায় কেউ সাবস্ক্রাইব করতে পারবে না বা টাকা কেউ দিতে পারবে না। তাই আগে যা যা অপশান দেওয়া আছে সেগুলো তোমাকে ফিল আপ করতে হবে। ইন্ডিভিজুয়াল নাম, তোমার ডেট অফ বার্থ, কোন ব্যাংক থেকে ব্যাংকের তুমি দিতে চাইছো, ব্যাংকের ডিটেলস সব তোমায় দিয়ে ওখানে ফর্ম ফিল আপ করতে হবে। পে আউট সেট আপটা আগে করে নিতে হবে, যদি আগে করা থাকে তাহলে আর করতে হবে না। দেন তোমাকে একটা নেক্সট পেজে নিয়ে যাবে, ওখানে তোমায় দেখাবে যে প্রমোশনাল ভিডিও তোমায় দিতে হবে। মানে তুমি ওই ভিডিওতে বলতে হবে, একটা আলাদা ভিডিও বানিয়ে ওখানে আপলোড করতে হবে যে কি কি তোমার ভিডিও দেখলে বেনিফিট পাবে, যে পয়সা দিয়ে সাবস্ক্রাইব করবে, কিনবে, তোমার কাছ থেকে কি কি পাবে, কি কি দেখতে পাবে, তাদের কি কি উপকার হবে, এরকম একটা ভিডিও তৈরি করে তোমাকে ওইখানে আপলোড করে দিতে হবে। প্রমোশনাল ভিডিও বানাতে হবে, সেরকম বেনিফিট কীভাবে পাবে সেটা আপলোড করে দিলে তারপরে দেখবে তুমি ডান করে দিও, হয়ে যাবে তোমার Subscription set up. ধন্যবাদ সবাইকে।